হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, আনন্দের মাস। কিন্তু এই মাসটা এলে মনটা খারাপ হয়ে যায় আমার। এই মাসের এগারো তারিখে আমার শাশুড়ি মা মারা গেছেন, এগারো বছর হয়ে গেল। মার সাথে আমার অনেক স্মৃতি। মার কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। মার জন্য আজকে একটু সামান্য আয়োজন করেছিলাম। মার সাথে আমার তো অনেক স্মৃতি, অনেক স্মৃতি মনে পড়ে। যখন মনে পড়ে তখন অনেক খারাপ লাগে। আমার শাশুড়ি আম্মুকে আমি মা করে বলতাম আর তুমি করে বলতাম। আমার বিয়ের পর থেকে আমি মাকে বলতাম, মা তোমাকে আমি তুমি করে বলবো। তারপর থেকেই মা বলেছে যে হ্যাঁ, আমাকে তুমি করেই বলো। আমি মাকে তুমি করেই বলতাম আর মাকে অনেক ভালোবাসতাম আমি। তার সাথে আমার অনেক স্মৃতি। একটা সে একটা স্মৃতির কথা শেয়ার করি বন্ধু তোমাদেরকে। একদিন আম্মুর মাথা ব্যথা করতেছে, তখন আমি আম্মুর মাথাটা মালিশ করে দিচ্ছিলাম, ওই যে মাথা ব্যথার মালিশ দিয়ে মালিশ করে দিচ্ছিলাম। তখন একটা মহিলা আসলো, আম্মুর আর কি পরিচিত, আমাদেরকে তেমন ভালো করে চিনে না। তো মালিশ করে দিচ্ছি, ওই মহিলা আম্মুকে জিজ্ঞেস করলো যে এটা কি, এটা কে হয় আপনার? তখন আম্মু বলার আগে আমি বললাম এটা আমার মা হয়। তখন ওই মহিলাটা বলল যে ও মেয়ে দেখে এত যত্ন করছে আপনাকে, ছেলের বউ হলে তো করতো না। তখন আম্মু আর আমি দুইজনে হেসে দিচ্ছি। তখন আম্মু বলল না, এটা আমার ছেলের বই। তারপরে মহিলাটা তো অবাক যে এটা আপনার ছেলের বউ। তখন আমরা একটু হাসাহাসি করলাম যে আপনি ধরতেই পারেন নাই যে বউ নাই। বলতেছে না, এত যত্ন করতেছো, মা মা আবার তুমি করে বলতাছো, এর জন্য ধরতে পারিনি। এই তো আম্মুর সাথে আমার অনেক স্মৃতি। আসলে আমাদের সমাজে বউ শাশুড়ির যুদ্ধ লেগে থাকে। আসলে এই যুদ্ধ না করে আমরা যদি শাশুড়িকে মা আর বউকে মেয়ে মনে করি, তাহলে কিন্তু এত ঝগড়া বিবাদ এত কিছু হয় না। দুইজনেই যদি একটু স্যাক্রিফাইস করে চলে তাহলে এত বউ শাশুড়ির যুদ্ধ হয় না। তবে আমার মার সাথে, মানে আমার শাশুড়ি মার সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। সেই শীত আসলে গোসল করতে চাইতো না, জোর করে গোসল করে দিতাম, তেল টেল দিয়ে দিতাম। এইসব স্মৃতিগুলো আমার এখন অনেক মনে পড়ে, অনেক খারাপ লাগে মার জন্য। মাকে আল্লাহ বেহেশত নসিব করুক, আল্লাহর কাছে এই দোয়াই করি। আর আজকে এই তো হালকা একটু আয়োজন করেছি, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।